উনিশে জুলাই দু হাজার চব্বিশ দিনটি ছিল শুক্রবার। পুরো বাংলাদেশ জুড়ে চলছে ইন্টারনেট ব্ল্যাকআউট। কোটা বিরোধী আন্দোলনকারীদের সামাল দিতে একদিকে বেসামাল প্রশাসন, অন্যদিকে নরসিংদীতে ঘটে এমন এক ঘটনা যা পুরো বাংলাদেশকে একদম হকচকিয়ে দেয়। মাত্র কয়েক মিনিটের মধ্যে জেলা কারাগার থেকে আটশো ছাব্বিশ জন কয়েদি একদম লাপাত্তা হয়ে যায়, যার মধ্যে নিষিদ্ধ জঙ্গি সংগঠনের কয়েদি ছিল নয় জন। গত একশো চল্লিশ বছরের ইতিহাসে এত সংখ্যক কয়েদি পালানোর ঘটনা এই প্রথম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেয়া কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সেদিন উত্তাল সারা দেশ। এই জায়গাটা হলো নরসিংদীর ভেলানগর, আর এইটা হলো ঢাকা সিলেট মহাসড়ক, আর এর পাশেই হলো নরসিংদী জেলা কারাগার। এই মহাসড়ক অবরোধ করে ভেলানগর ও জেলখানার মোড়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা গত কয়েকদিন ধরেই লাগাতার বিক্ষোভ সমাবেশ করছিল। ঘটনার দিন বিকেল সাড়ে চারটা আন্দোলনে যুক্ত হয় সাধারণ জনতা, বাড়তে থাকে মিছিল এবং স্লোগান, সবার হাতেই ইটপাটকেল এবং লাঠিসোঁটা। হঠাৎই কেন যেন সবাই এগিয়ে যায় কারাগারের দিকে। সংখ্যায় আনুমানিক দশ থেকে বারো হাজারের বেশি মানুষ। এত মানুষের অনাকাঙ্ক্ষিত আক্রমণের বিপরীতে কারারক্ষী মাত্র পঁচাত্তর জন। ভেতরে কয়েদি ছিল আটশো ছাব্বিশ জন। মুহূর্তেই কারাগারের একদম যে মূল গেট রয়েছে সেটিকে ভেঙে ফেলে আক্রমণকারীরা।